আজ আপনাদেরকে দেখাবো রেস্টুরেন্টে প্রন টেম্পুরা কিভাবে করে থাকি, একেবারে সংক্ষেপে একটা রেসিপি। ফার্স্টে এখানে 6 থেকে 7 পিস চিংড়ি মাছ আছে। তারপরে এখানে হোয়াইট পেপার দিয়ে দিলাম, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। এখন দিয়ে দিলাম অল্প একটু চিনি। তারপরে এখানে সয়া সস দিয়ে দিলাম, প্রায় 1 চামচের মতো সয়া সস দিয়ে দিবে এখানে। এখন দিয়ে দিব ফিশ সস। ফিশ সস দেওয়া হয়ে গেলে তারপরে দিব অল্প একটু ম্যাগি সস। এখন দিয়ে দিলাম ম্যাগি সস। তারপরে এখানে অল্প একটু মরিচের গুঁড়া দিয়ে দিলাম। আপনাদের স্পাইসি অনুযায়ী আপনারা এই মরিচের গুঁড়াটা দিয়ে দিবেন। তারপরে এখানে অল্প একটু ওয়েস্টার সসও দিয়ে দিব। একেবারে অল্প একটু দিবেন, ওয়েস্টার সসটা বেশি দিবেন না, বেশি দিলে কিন্তু আবার লবণটা কম দিবেন। তারপরে ভালো করে মিক্স করে নিব। আর চিংড়ি মাছগুলো আমি আগে কিন্তু ভালো করে খোসা ফালাই নিয়েছি, আপনারাও খোসাটা ভালো করে ফালাই নেবেন। আর চিংড়ি মাছটা আপনারা বড় চিংড়ি মাছটা ব্যবহার করার চেষ্টা করবেন। এখন অল্প একটু বেকিং পাউডার দিয়ে দিলাম। বেকিং পাউডার দিয়ে আবারও ভালো করে মিক্স করে নিব। আপনারা চাইলে 2-3 মিনিটের মতো রেখে দিতে পারেন। তারপরে একটু ডিম দিয়ে দিলাম। একটা ডিমের থেকে 4 ভাগের 1 ভাগ এখানে ডিম দিয়ে দিলাম। দেওয়ার পরে আবারও ভালো করে মিক্স করে নিব। তারপরে এখানে টেম্পুরা দিয়ে দিলাম। আপনারা চাইলে এখানে ময়দা অথবা কর্নফ্লাওয়ারটাও ব্যবহার করতে পারেন। আর এই টেম্পুরার প্যাকেটটা দোকানে কিনতে পাওয়া যায়। দেওয়ার পরে আমি ভালো করে মিক্স করে নিব। আমি এখানে আরেকটু টেম্পুরা দিয়ে দিলাম, কারণ সুন্দর একটা আমার লেয়ার তৈরি করতে হবে। তারপর অল্প একটু পানি দিয়ে ভালো করে খুবই সুন্দর করে মিক্স করে নিব। এভাবে করে আপনারাও বাসায় খুবই সংক্ষেপে করে নিতে পারেন। আর মিক্সটা অবশ্যই খুবই ভালো করে করতে হবে। এখন আমি একটা ফ্রাই প্যানের ভিতরে তেল দিয়ে দিলাম, একেবারে ফ্রেশ তেল দিয়ে দিলাম। তারপরে এই টেম্পুরাটা আমি সুন্দর করে ফ্রাই করে নিব। আমি একটা একটা করে খুবই সুন্দর করে ছাড়বো। এই যে দেখেন আমার টেম্পুরাটা ছাড়ার সাথে সাথে কিন্তু ফুলে উঠছে, কারণ আমি অল্প একটু বেকিং পাউডার এখানে ব্যবহার করেছি সেজন্যে। তো এভাবে করে সুন্দর করে যে বেসনটা আপনি তৈরি করবেন ওই বেসনটা খুবই সুন্দর করে মাখায় তারপরে ছাড়তে হবে। যে টেম্পুরার যে বেসনটা আপনি তৈরি করেছেন টেম্পুরা দিয়ে, ওইটাই ভালো করে ছাড়তে হবে এখানে মাখায়া। তো এভাবে করে সুন্দর করে আপনারা চুলা রাসটা হালকা হালকা হিটে রেখে ফ্রাই করে নেবেন। আর চুলা রাসটা অবশ্যই হালকা হালকা হিটে ফ্রাই করবেন, তাহলে সুন্দর একটা টেম্পুরা তৈরি হবে। না হলে দেওয়া যায় উপরে পুড়ে যাবে, কিন্তু ভিতরে চিংড়ি মাছটা ওইটা আর সিদ্ধ হবে না, ওইটা আর পরিপূর্ণভাবে হবে না, তখন কালারটা নষ্ট হয়ে যাবে।
তা আমরা রেস্টুরেন্টে সবসময় যত্ন সহকারে কাজটা করার চেষ্টা করি আপনাদের জন্য, যাতে করে কাস্টমার খেয়ে খুবই খুশি হয়, সেজন্য আমরা কাজগুলো সবসময় যত্ন সহকারে করে থাকি। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটু লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, কারণ আপনাদের জন্যই তো খুবই যত্ন সহকারে বিভিন্ন ধরনের খাবার করে থাকি, যাতে আপনারাও বাসায় খুবই সহজে এই রেসিপিগুলো তৈরি করে খেতে পারেন। আমার টেম্পুরা প্রায় হয়ে গেছে, এখন আমি সুন্দর করে ডেকোরেশন করে তারপরে কাস্টমারদেরকে সার্ভ করবো। আমি উপরে একটু চাট মশলাও দিয়ে দিয়েছিলাম, আপনারা চাইলে চাট মশলাও দিয়ে দিতে পারেন।